শ্রীমদ্ ভগবদ গীতার আমরা যেখানে ছিলাম শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, আশা করি প্রত্যেকে আপনারা অনুধাবন করতে পারবেন যে আমরা কোথায় ছিলাম। দৈবাসুর সম্পদ বিভাগ যোগ শেষ হয়েছেন। দৈবী সম্পদ এবং আসুরি সম্পদ, মানুষের কর্তব্য হলো দৈবী সম্পদকে সংগ্রহ করা, আসুরি সম্পদকে বর্জন করা। দৈব এবং আসুর, আসুর দৈবী সম্পদ হলো, প্রথম তিনটে শ্লোকে দৈবী সম্পদের কথা বলা হয়েছে। ভয়ের অভাব, চিত্তশুদ্ধি, আত্মজ্ঞান নিষ্ঠা প্রভৃতি দৈবী প্রকৃতির 26টা গুণ নির্দেশ করা হয়েছে। দেখবেন এগুলো মোক্ষ পথের সহায়। অর্জুনকে বলছেন ভগবান, তুমি দৈবী সম্পদ নিয়ে এসেছো, সুতরাং তোমার শোকের কোনো কারণ নেই। আসুরি প্রকৃতির যে লোক যারা আসুরি স্বভাব নিয়ে যারা চলে, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, নির্দয়তা, অজ্ঞান, এগুলো আসুরি সম্পদ, অর্থাৎ রজগুণ তমগুণাক্রান্ত লোকের স্বভাব। এগুলো বন্ধনের কারণ। আসুরি প্রকৃতির লোকের ধর্মাধর্ম, কর্তব্য কর্তব্য জ্ঞান থাকে না। তারা শৌচ ও সদাচার জানে না। এরা সত্য, ধর্ম, শাস্ত্র, গুরু, ঈশ্বর বলে কিছু মানে না। এই সকল বিকৃত বুদ্ধি এবং ক্রূর কর্মা অসুরগণ জগতের বিনাশের জন্যই উৎপন্ন হয়। কামোপভোগী এদের পরম পুরুষার্থ। এরা শত শত আশা পাশে বদ্ধ হয়ে আজীবন বিষয় সেবায় মত্ত থাকে এবং অসৎ পথ অবলম্বন করে অর্থ সংগ্রহে সচেষ্ট হয়। এরা সতত দম্ভ করে বলে, আমি প্রভু, আমি ধনী, আমি মানি, আমি যজ্ঞ করি, আমি যাজ্ঞিক, আমি দান করি, আমি দাতা, আমি আড়ম্বর করতে পারি, আমার এদের সব আমি হলো সব, আমি সব। এই আত্মশ্লাঘাযুক্ত ধনমান ও মদান্বিত মূঢ়গণ অহংকার, বল, দর্প, কাম, ক্রোধের বশীভূত হয়ে সর্বভূতের অহিত সাধনে রত হয়। এই মূঢ়মতি আসুর প্রকৃতির মানুষেরা পুনঃ পুনঃ আসুর জনি, আসুরি জনি প্রাপ্ত হয় এবং ক্রমশ অধোগতি লাভ করে।
এই জন্য আসুর স্বভাব যাতে বর্জন করা যায় সেটা চিন্তা করতে হয় মনে মনে সবসময়, যেন আমার আচরণে, আমার কথাবার্তায়, আমার ধ্যান ধারণায় যেন আসুরিক ভাব এসে না পড়ে। দম্ভ, দর্প, হিংসা, দ্বেষ প্রভৃতি আসুর স্বভাবে যে সকল দোষ উল্লিখিত হলো, কাম, ক্রোধ, লোভ, এই তিনটেই হলো এর মূল কারণ। এই তিনটেই হলো নরকের দ্বার। এই তিনটেকে ত্যাগ করতে পারলেই স্বভাবের সংশোধন হয় এবং মানুষ কল্যাণ লাভ করে। এই জন্য শাস্ত্রবিধি জানতে হয়, কি প্রকারে জীবন পরিচালনা করলে কাম, ক্রোধ, লোভ জয় করে নিজের পারলৌকিক বা আধ্যাত্মিক মঙ্গল ও সমাজের হিত সাধন করা যায়, তাই শাস্ত্রপথে নির্দেশ করা হয়েছে বা নির্দিষ্ট হয়েছেন। গীতা আমাদের কাছে শাস্ত্র নির্দিষ্ট একটা রাস্তা। আমাদের বুঝতে হয় গীতার প্রতিটা শ্লোকের মূল তাৎপর্য। সমাজের স্বেচ্ছাচারিতা ও উচ্ছৃঙ্খলতা নিবারণ পূর্বক ধর্ম ও লোকরক্ষার উদ্দেশ্যেই শাস্ত্রবিধি প্রবর্তিত। সুতরাং শাস্ত্রবিহিত কর্ম করা প্রত্যেকের কর্তব্য। ধর্মাধর্ম নির্ণয়ে শাস্ত্রই প্রমাণ। এই জন্য দৈবাসুর সম্পদ বিভাগ যোগটা খুব গুরুত্বপূর্ণ। দৈবী সম্পদ এবং আসুরি সম্পদ, আমার দরকার দৈবী সম্পদের অধিকারী হওয়া। কখনোই কখনোই আসুরি সম্পদ আমাকে গ্রাস করুক এটা কিন্তু কাম্য নয়, এটা কাম্য হতে পারে না। এই হলো শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের মূল একটা তাৎপর্য। আমরা খুব সংক্ষেপেই এই আলোচনাটুকু রাখলাম। এর পরের অধ্যায় এটা হলো দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, খুব সংক্ষেপে আলোচনাটুকু রাখলাম। এর পরের অধ্যায় সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা। প্রত্যেক দেহীর স্বভাব অনুযায়ী তিন রকমের শ্রদ্ধা আছে। যারা অর্জুন জিজ্ঞাসা করছেন, প্রথমেই এখানে ভগবানের প্রশ্ন নেই, ভগবানের বক্তব্যের আগে অর্জুনের প্রশ্ন আছে। যে শাস্ত্রবিধি উৎসৃজ্য বর্ততে যজন্তে শ্রদ্ধয়ান্বিতা তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্যমাহ রজস্তম। হে গোবিন্দ, যে শাস্ত্রবিধি উৎসৃজ্য, যারা শাস্ত্রবিধিকে লঙ্ঘন করে, শাস্ত্রবিধিকে ত্যাগ করে, যজন্তে শ্রদ্ধয়ান্বিতা, কোনো কিছু শ্রদ্ধাযুক্ত হয়ে করে, তেষাং নিষ্ঠা তো কা কৃষ্ণ, তাদের নিষ্ঠাটা কেমন? তাদের তো একটা নিষ্ঠা থাকে।
সত্যমাহ রজস্তম, এদের সত্য বলবে, সাত্ত্বিকই বলবে, রাজসী বলবে না তামসী বলবে, কোনটা বলবে তুমি? অর্জুন জিজ্ঞাসা করছেন, হে কৃষ্ণ, যারা শাস্ত্রবিধি ত্যাগ করে শ্রদ্ধাযুক্ত হয়ে যার যোগ্য পূজাদি করে থাকে তাদের নিষ্ঠাটা কেমন, সাত্ত্বিকী না রাজসিকী না তামসিকী? অর্জুনের এই হলো প্রশ্ন, শ্রদ্ধাশীলের নিষ্ঠা কেমন? পূর্বাধ্যায়ের শেষে শ্রী ভগবান বলেছেন, যারা শাস্ত্রবিধি ত্যাগ করে স্বেচ্ছাচারী হয়ে কর্ম করে তাদের এই কর্মে সিদ্ধি লাভ হয় না। কিন্তু এরূপ অনেক লোক আছেন জগতে যারা শাস্ত্রবিধি অগ্রাহ্য বা অনাদর করেন না, অথচ অজ্ঞানতা বশত অথবা কষ্টকর মনে করে আলস্যবশত শাস্ত্রবিধি যথাযথ পালন করেন না, কিন্তু লৌকিক আচারের অনুবর্তী হয়ে শ্রদ্ধা সহকারে পূজার্চনাদি করে থাকেন। এখন অর্জুন প্রশ্ন করছেন এই জায়গায়, এই সকল শ্রদ্ধাযুক্ত ব্যক্তির যে নিষ্ঠা, তাকে কি বলা যাবে? সাত্ত্বিকী, রাজসিকী না তামসিকী? মনে রাখতে হবে যে যারা অশ্রদ্ধাপূর্বক শাস্ত্র ধর্মকে অগ্রাহ্য করেন, এস্থলে সেই আসুরিক প্রকৃতির লোকদের কথা বলা হচ্ছে না। শ্রদ্ধাশীল লোকেরও প্রকৃতি ভেদে শ্রদ্ধা কিরূপ বিভিন্ন হয় এবং ত্রিগুণ ভেদে আহার, যজ্ঞ, তপস্যা, দান ইত্যাদিরও যে কেমন বিভিন্নতা আসে, তাই এই অধ্যায়ে শ্রী ভগবান সবিস্তারে বর্ণনা করেছেন। বিষয়টা খুব ভালো করে দেখবেন প্রত্যেকে, পড়বার আগে আলোচনাটাও দেখে নেবেন প্রত্যেকে, এদের দরকার আছে। 2 নম্বর শ্লোক শ্রী ভগবান বলতে আরম্ভ করলেন। অর্জুনের প্রশ্ন হলো, শাস্ত্রবিধিকে লঙ্ঘন করে শ্রদ্ধাপূর্বক যারা যজনে প্রবৃত্ত হন তাদের নিষ্ঠাটা কেমন, সাত্ত্বিক, রাজসিক না তামসিক? গোবিন্দ তার উত্তর দিচ্ছেন, ত্রিবিধা ভবতী শ্রদ্ধা দেহিনাংসা স্বভাবজা, সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতিতাং শৃণু। অর্জুন, দেহি সাত্ত্বিকী, রাজসী এবং তামসী এই তিন প্রকারের শ্রদ্ধা আছে। এটা এর স্বভাবজাত, এগুলো এর স্বভাবজাত, যে যেমন তার তেমনি তেমনি শ্রদ্ধা, অর্থাৎ পূর্বজন্মের সংস্কার প্রসূত। তা বিস্তারিত বলছেন তিনি। অর্জুনকে বললেন, আমি বিস্তারিত তোমায় বলছি, তুমি শোনো, ভালো করে শোনো। হে ভারত, হে অর্জুন, ভরতবংশীয় সন্তান, মনে রেখো, খুব ভালো করে মনে রেখো। 3 নম্বর শ্লোক, সত্তানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত, শ্রদ্ধাময়ময়ং পুরুষ যোজচ্ছদ্দ স এব স। খুব সুন্দর কথাটা পরিষ্কার বলছেন 3 নম্বর শ্লোকে, সত্তানুরূপ সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত। প্রত্যেক জীবের শ্রদ্ধা, সকলেরই শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণ প্রবৃত্তি স্বভাবের অনুরূপ হয়ে থাকে। মানুষ শ্রদ্ধাময়, যে যেরূপ শ্রদ্ধাযুক্ত সে সেই রূপই হয়। অর্থাৎ জগতে এই শ্রদ্ধাটা নিয়েই সে আসে, শ্রদ্ধা অনুযায়ী সবকিছু পায়, আবার সেইভাবেই জগৎ থেকে বিদায় নেয়। একথার তাৎপর্য এই যে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই ত্রিবিধ স্বভাব ভেদে শ্রদ্ধাও ত্রিবিধ হয়। যে সাত্ত্বিক শ্রদ্ধাযুক্ত তার কর্ম তদনুরূপই হয়ে থাকে, যেমন সাত্ত্বিক প্রকৃতির লোক দেবতার পূজা করে ইত্যাদি। কেউ কেউ এই শ্লোকার্ধের এরূপ ব্যাখ্যা করেন যে পুরুষ অর্থাৎ পরমেশ্বর শ্রদ্ধাময়, যে যেরূপ শ্রদ্ধাযুক্ত তার নিকট তিনি সেরূপই এসে উপস্থিত হন। এই শ্লোকের ভাষায় ঠিক এইরূপ অর্থ ব্যক্ত হয় বলে মনে হয় না। কোন প্রসিদ্ধ টীকাকার এরূপ ব্যাখ্যা করেননি। পরিষ্কার এটা এইভাবে ব্যাখ্যা চলে না, ব্যাখ্যাটা চলবে যেটা আগে বলা হলো সেইভাবে, যে সকলেরই শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণ প্রবৃত্তি বা স্বভাবের অনুরূপ হয়ে থাকে। মানুষ শ্রদ্ধাময়, কম হোক বেশি হোক, অতএব যে যেরূপ শ্রদ্ধাযুক্ত সে সেরূপই হয়। যার যেমন শ্রদ্ধা তার আচরণও সেই রকম। এটাই হলো স্বাভাবিক। এটা 3 নম্বর শ্লোকের তাৎপর্য। এবার 4 নম্বর শ্লোকে ভগবান বলছেন, সাত্বিকা দেবান যজন্তে, সাত্বিক ব্যক্তিগণ দেবতার পূজা করে। রাজসা যক্ষ রক্ষাংশী, রাজসিক প্রকৃতির যারা, তারা যক্ষ রাক্ষসের অর্চনা করে। আর অন্যে তামসা জনা, যারা তামসিক ব্যক্তি বা তমগুণাচ্ছন্ন ব্যক্তি, তারা প্রেতান ভূতগণাংচ যজন্তে, তারা প্রেত ভূত প্রেত এদের যজনা করে। পরিষ্কার বলছেন যজন্তে সাত্বিকা দেবান যক্ষ রক্ষাংশী রাজসা। খুব সহজ শ্লোক, সহজভাবে উত্তর সহজভাবেই ব্যাখ্যা করা যায়। প্রেতান ভূতগণান স্থানে যজন্তে তামসা জনা। বিষয়টা খুব ভালো করে দেখবেন। ত্রিবিধা শ্রদ্ধা, এই জগতের শ্রদ্ধা শব্দটা বললেই কিন্তু হয়ে যায় না, কার কেমন শ্রদ্ধা এটাও বিচার্য বিষয়। যিনি শ্রদ্ধালু তার শ্রদ্ধার মধ্যে সাত্ত্বিক শ্রদ্ধা থাকতে পারে, অথবা রাজসিক শ্রদ্ধা হতে পারে, অথবা তামসিক শ্রদ্ধা হতে পারে। আমার শ্রদ্ধাটা কেমন আমি তো নিজেও জানি না, অতএব আমাকেও শাস্ত্রের দিকে তাকিয়ে শাস্ত্রের ভাষার দিকে তাকিয়ে আমাকে শ্রদ্ধাটা বিচার করতে হবে। এটা কিন্তু আমাদের খুব গভীরভাবে চিন্তা করা দরকার প্রত্যেকের। শ্রদ্ধা যখন স্বভাব অনুযায়ী হয় তখন ওর পরিবর্তন কিভাবে হতে পারে? সত্যশুদ্ধি বা স্বভাবের পরিবর্তন হলেই শ্রদ্ধারও শুদ্ধি আসে। রজতম বৃত্তি দমন করে শ্রদ্ধা, রজতম বৃত্তি দমন করে শুদ্ধ সত্যগুণে মানুষ যখন অবস্থান করে তখন সমস্ত সাধনাই তার সকল সাধনারই সেটা উদ্দেশ্য যে রজতম বৃত্তিকে দমন করে আমাকে শুদ্ধ সত্যগুণে যেতে হবে। স্বভাব পরিবর্তনের পক্ষে আহার শুদ্ধি, সাধু সঙ্গ প্রভৃতির উপযোগিতা সমস্ত মানুষেরই সবসময় কর্তব্য এবং সব শাস্ত্রেই এটা কীর্তিত। এটা হলো 4 নম্বর শ্লোক পর্যন্ত একটা মোটামুটি তাৎপর্যের আলোচনা। যজন্তে সাত্বিকা দেবান যক্ষ রক্ষাংশী রাজসা প্রেতান ভূতগণাংশ্চান্যে যজন্তে তামসা জনা। যারা সাত্ত্বিক গুণসম্পন্ন তারা দেবতার অর্চনা করে, যারা রাজসিক গুণসম্পন্ন তারা যক্ষ রাক্ষসের উপাসনা করে, যারা তামসিক গুণসম্পন্ন তারা প্রেত, ভূত প্রেত এদের অর্চনা করে। এইভাবেই মানুষ নিজের নিজের উপাস্য বেছে নেয়। অশাস্ত্র বিহিতং ঘোরং তপন্তে যে তপোজনা দম্ভ অহংকার সংযুক্তা কামরাগ বলান্বিতা কর্ষয়ন্ত শরীরস্থং ভূতগ্রামম অচেতস মাঞ্চৈ বান্ত শরীরস্থং তাং বিদ্ধি, বা সন্ধি করে হয়ে যাবে তাং বিদ্যাসুর নিশ্চয়ান। অর্জুন মনে রেখো, দম্ভ অহংকার সংযুক্তা, দম্ভ এবং অহংকার যুক্ত হয়ে, কামরাগ বলান্বিতা, কাম আসক্তি এবং বলযুক্ত হয়ে, অচেতস জনা, অবিবেকী মানুষেরা, অচেতন মানুষেরা, শরীরস্থম ভূতগ্রামং, শরীরস্থিত, শরীরস্থিত যে দেহস্থিত যে পঞ্চভূত, অন্তঃশরীরে আমি আছি, ভেতরে আমি আছি, ভূতসমূহ মানে পঞ্চভূতাত্মক শরীরটা রয়েছে, শরীরের মধ্যে অবস্থিত আত্মস্বরূপ আমি, তিনি আমিও আছি, আমাকে কর্ষণ করে ক্লিষ্ট করে অশাস্ত্র বিহিত শাস্ত্র বিরোধী ঘোর যে তপস্যা, কঠোর তপস্যা যদি আচরণ করে তারা কিন্তু সত্যি আমাকে কষ্ট দেয়। আসুর নিশ্চয়, তারা আসুরিক ভাব সম্পন্ন, কারণ আমি তো ভেতরে আছি, আমি তো প্রত্যেকের ভেতরে সবসময় রয়েছি। অতএব আসুরিক ব্রত কখনোই আচরণ করা উচিত নয়, আসুর বুদ্ধি বিশিষ্ট কখনোই হওয়া উচিত নয়। এজন্য পরিষ্কার বলে দিলেন 6 নম্বর শ্লোকের শেষ, মাঞ্চৈবান্ত শরীরস্থং তাং বিদ্ধি আসুর নিশ্চয়। আমি যে শরীরের মধ্যে আছি, এই শরীরটাকে কষ্ট দিলে যে আমিও কষ্ট পাবো, এটা কিন্তু অনেকেই বোঝে না। মনে করে শরীরকে কষ্ট দিয়ে বোধহয় তপস্যা করলেই সবকিছু মঙ্গল, আমি তপস্যার ফল পাবো, কিন্তু আমি যে কষ্ট পেলাম ভেতরে, এটা কিন্তু মানুষ বোঝে না। অতএব যারা এইভাবে শরীরকে কষ্ট দিয়ে তপস্যা করতে যায় তারাও কিন্তু আসরিক ভাবসম্পন্ন। আহার সম্পর্কেও খুব সাংঘাতিক সচেতনতা দরকার। 7 নম্বর শ্লোকে বলছেন, আহার সর্বস্ব ত্রিবিধ ভবতি প্রিয়। যেন তিন রকম গুণময় মানুষের তিন রকম আহার। যোগ্য তপস্তথা দানং তেষাং ভেদমিমং শৃণু। এবং তাদের যোগ্যও আলাদা, তপস্যাও আলাদা, দানও আলাদা, তাদের একটা ভেদ আছে, প্রত্যেকের একটা ভেদ আছে। কে সত্যগুণময়, কে রজগুণময়, কে তমগুণময়, এগুলো গভীরভাবে চিন্তা করে চলতে হয়। আমার ভেতরে কোন গুণটা বেশি কাজ করছে, আমি কোন গুণে গুণময়, এটা প্রত্যেককে বিচার করে নিতে হয়। নিজের দিকে তাকিয়ে, নিজের আচরণের দিকে তাকিয়ে, নিজের ভালো লাগা মন্দ লাগা এগুলোর দিকে তাকিয়ে আমাদের নিজেদের চরিত্রটাকেও বুঝতে হয়। আহার আয়ুষ সত্য বলা আরোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রসা স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহারা সাত্বিকা প্রিয়া। যারা সত্যগুণময় তাদের মধ্যে দেখবে সব সময়ের জন্য, 8 নম্বর শ্লোকটা ভালো করে দেখবেন, পরিষ্কার বলছেন আয়ুষ সত্য বল আরোগ্য সুখ প্রীতি বিবর্ধনা। আয়ু, উৎসাহ, বল, আরোগ্য, চিত্ত প্রসন্নতা এবং রুচি, এগুলো সকলের সকলের বৃদ্ধিকর। এগুলো মানুষের ভেতরে রসা, সরস বস্তু, মধুর বস্তু, স্নিগ্ধ ঘৃতাদি স্নেহযুক্ত, স্থির, সারবান, হৃদ্য মানে হৃদয়ের আনন্দকর আহার হলো সাত্ত্বিকের আহার। পরিষ্কার বলছেন ভগবান যে সাত্ত্বিক আহার কাকে বলে, রাজসিক আহার কাকে বলে, তামসিক আহার কাকে বলে। আমরা জগতে ঝাল খাই, টক খাই, মনে করি এগুলো খুব ভালো আহার। আহার কিন্তু সবসময় ভালো হয় না। ঝালটাও সঠিক আহার নয়, রাজসিক আহার। টকটাও রাজসিক আহার, এগুলো সব রাজসিক আহার। সাত্ত্বিক আহার হলো আয়ুষ সত্য বল আরোগ্য সুখ প্রীতি বিবর্ধনা। আয়ুবর্ধক, সত্যগুণবর্ধক, বলবর্ধক, রোগ আর রোগকে প্রতিহত করে, যা সুখ আনে, প্রীতি দান করে, যার মধ্যে রস আছে, স্নিগ্ধতা আছে, স্থির হয়ে পেটে থাকে, ভুটভাট করে না, পেটটায় গন্ডগোল সৃষ্টি করে না, যেগুলো হৃদয়, হৃদয়ের আনন্দদায়ক, এই আহার হলো সাত্ত্বিক আহার। অতএব বেছে নিতে হয় আমি কোন আহারটা করব, কোন আহারটা করলে আমার সপ্তগুণটা বাড়বে। এগুলো কিন্তু খুব কঠিন বিষয়। আমরা পেলাম খেলাম, পেলাম না খেলাম না, এ ব্যাপারটা নয়, এত সহজ নয় ব্যাপারটা। আমাদের যে আহারের যে চার্ট হিন্দু ধর্মে, যে চার্টটা তৈরি হয়েছে এটা সাত্ত্বিক আহার, এটা রাজসিক আহার, এটা তামসিক আহার, এটা অনেক ভেবে চিন্তে চার্ট তৈরি হয়েছে। কারণ ভেতরে সপ্তগুণ বৃদ্ধি না পেলে মানুষ সপ্তময় দেবতার স্মরণ করতে পারবে না। এমন আমি আহার করলাম যেটা মনে হচ্ছে খুব ভালো, কিন্তু আসলে রজগুণাত্মক আহার, তাতে রজগুণই বাড়বে, সত্যগুণ বাড়বে না। এমন একটা আহার মনে হচ্ছে খুব ভালো আহার, কিন্তু আসলে তমগুণ বাড়বে এতে, এই আহারে আমি তমগুণময় আহার গ্রহণ করলাম আমার অজান্তে বা আমার অনবধানতা বশত, আমার না বোঝার কারণে, তাতে ক্ষতি হবে আমার। সাধন জগৎটা কিন্তু এত ফাজলামির জগৎ নয়। সাধন জগৎটা কিন্তু অত্যন্ত চিন্তার জগৎ, সুচিন্তার জগৎ, গভীরভাবে চিন্তার জগৎ। কোন আহারে আমার ক্ষতি হবে, কোন আহারে আমার লাভ হবে, কোন আহারে আমার জ্ঞানের পরিমাণ বাড়বে, কোন আহারে আমি জ্ঞান থেকে হারিয়ে যাব, অজ্ঞানের জগতে চলে যাব, এগুলো কিন্তু প্রত্যেককে একটু বিচার করে চলতে হয় সব সময়ের জন্য। এই জন্য গোবিন্দ এই শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে তিনটে শ্রদ্ধাকে নিয়ে কথা বলেছেন: সাত্ত্বিকী শ্রদ্ধা, রাজসিকী শ্রদ্ধা, তামসিকী শ্রদ্ধা। আমাদের জীবনে প্রত্যেকের সাত্ত্বিকী শ্রদ্ধাটা দরকার, রাজসিকীও নয়, তামসিকীও নয়। অথচ আমাদের চারদিকে ছড়ানো রয়েছে রাজসিকী শ্রদ্ধার বিষয়, তামসিকী শ্রদ্ধার বিষয়, সাত্ত্বিকী শ্রদ্ধার বিষয় কজন আমরা বুঝি? সাত্ত্বিক আহার করলে তবে তো সাত্ত্বিক শ্রদ্ধার দিকে দৃষ্টি যাবে, সাত্ত্বিক পরিবেশ থাকলে তবে তো সাত্ত্বিকী শ্রদ্ধার দিকে বা সাত্ত্বিকী বস্তুর দিকে দৃষ্টি যাবে। আমাদের পরিবেশই তো অনেক সময় রাজসিক বা তামসিক, সাত্ত্বিক পরিবেশটা কোথায়? এগুলো কিন্তু আমরা কেউ ভাবি না। আমরা মনে করি ঘর ঝাঁট দিলেই বোধহয় সাত্ত্বিক হয়ে গেলাম, ঘরটা মুছলেই বোধহয় সাত্ত্বিক হয়ে গেলাম, কিন্তু তা নয়। আসলে কার সঙ্গে রাত কাটালাম, শুলাম কার সঙ্গে, বেডটাকে শেয়ার করলাম কার সঙ্গে, কার সঙ্গে শয্যায় একসঙ্গে গায়ে গা লাগিয়ে শুলাম, এগুলো সব সময় চিন্তা করতে হয়, সব সময় ভাবতে হয়, যাতে অন্যের গুণধর্ম আমার মধ্যে সঞ্চারিত না হয়, অন্যের গুণধর্ম আমার মধ্যে এসে ক্রিয়া করতে আরম্ভ না করে। মনে রাখবেন, আমার পাশে যে আছে তার কি গুণধর্ম আমি জানি না অথবা বুঝি না। এইবার তার সঙ্গে যদি ওঠা বসা চলা ফেরা, তার এঁটোর সঙ্গে এঁটো মিশে, তার সঙ্গে থালার সঙ্গে থালা লাগিয়ে খাওয়া দাওয়া যদি করি, ক্ষতি হবে আমার। এগুলো কিন্তু সাংঘাতিক। এখানে ভগবান অত দূর পর্যন্ত গড়াননি বক্তব্যে, কিন্তু এটাও মনে রাখতে হবে পরিষ্কার, অশাস্ত্র বিহিতম ঘোরম, শাস্ত্রবিহিত শাস্ত্রবিধির বাইরে যদি চলে যাই আমরা, তাহলে কিন্তু বিপদে পড়ে যাব, তাহলে আমরা হারিয়ে যাব সব, আমাদের ভেতরের ভালো গুণটা নষ্ট হয়ে যাবে, অন্যের খারাপ গুণটা আমার কাছে চলে আসবে, দম্ভ অহংকার ও সংযুক্তা কামরাগ বলান্বিতা এগুলো চলে আসবে, দম্ভ এসে যাবে, অহংকার এসে যাবে, কাম এসে যাবে, রাগ এসে যাবে, নানা রকমের বিষয় এসে যাবে যেগুলো আমরা চট করে খেদিয়ে উঠতে পারবো না, তাড়াতে পারবো না শরীর থেকে। এইগুলো কিন্তু খুব বিপজ্জনক। এই জন্য শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের আলোচনাটা খুব গভীরভাবে একটু মনঃসংযোগ সহকারে হওয়া দরকার প্রত্যেকের, প্রত্যেকের। ওই জন্য বলে নিয়েছেন 3 নম্বর শ্লোকে, সত্তানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত। যার যেমন সত্তা তার তেমনি শ্রদ্ধা। শ্রদ্ধাময়ময়ং পুরুষ, ভেতরে যিনি আছেন তিনি শ্রদ্ধাময় পুরুষ। শ্রদ্ধা দিয়ে তাকে গড়তে হয়, শ্রদ্ধা দিয়ে তাকে তৈরি করতে হয়, শ্রদ্ধা দিয়ে তার মূর্তি নির্মাণ করতে হয়। এখানে মাটি দিয়ে নয়, অন্য কিছু দিয়ে নয়, শুধু শ্রদ্ধা। যো যৎ শ্রদ্ধ সএব স, যার যেমন শ্রদ্ধা তার শ্রদ্ধার বস্তুও তেমনি। অর্থাৎ আমি যে ঈশ্বরকে ভজনা করব, আমার শ্রদ্ধা অনুযায়ী সেই ঈশ্বর আমার ভেতরে তৈরি হবে। বুঝতে পারছেন? ভজন্তে সাত্বিকা দেবান, যারা সাত্বিক প্রকৃতির তারা দেবতার অর্চনা করে। যক্ষ রক্ষাংশী রাজসা, যারা রাজসিক প্রকৃতির তারা যক্ষ রাক্ষসের উপাসনা করে। আর যারা তামসিক প্রকৃতি তারা ভূত প্রেত এদের উপাসনা করে। এইবার আমাকে ঠিক করে দিতে হবে আমি কার উপাসনা করব, দেবতার উপাসনা, যক্ষ রাক্ষসের উপাসনা, না ভূত প্রেতের উপাসনা? সবাই এটা নিশ্চয়ই বুঝতে পারবে। হাত তুলবেন তারাই এখানে যারা সাত্বিক প্রকৃতির হতে চান, দেবতার অর্চনা করতে চান। দেবতার চিত্রপট রাখলেই তো দেবতার অর্চনা হয়ে যাবে না, ভেতরটাকেও তো সেই দেবভাবে পূর্ণ করতে হবে, আহারটাকেও সেই দেবভাবে নিয়ে যেতে হবে, বিহারটাকেও সেই দেবভাবে নিয়ে যেতে হবে, তবে তো আমাদের একটা জায়গায় গিয়ে আমরা দাঁড়াবো। এই জন্য এই শ্রদ্ধাত্রয় বিভাগ যোগটা খুব গভীর নিষ্ঠার সঙ্গে, খুব চেতনার সঙ্গে, খুব মনোযোগের সঙ্গে আমাদের প্রত্যেকের ঘরে ঘরে পাঠ হওয়া দরকার। নতুবা গীতার ঠিক আস্বাদনটা আমাদের জীবনে আসবে না, গীতার অনুভব ঠিক আমরা পাবো না, গীতার অনুভব থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। অতএব শ্রীমদ্ ভগবত গীতা শুধু পড়লে হলো না, এই সমস্ত জায়গায় এসে আমাদের আস্তে আস্তে ধীরে ধীরে ভেতরের আমাদের নিজেদের অনুভবের সঙ্গে মিলিয়ে মিশিয়ে, গীতার ভাষার সঙ্গে মিলিয়ে মিশিয়ে আমাদের বুঝতে হবে যে গোবিন্দ কি বলতে চাইছেন, আমার কাছ থেকে তিনি কি পেতে চাইছেন।
আমার কাছে তিনি কি পেলে খুশি হবেন, এগুলো বুঝতে হবে প্রত্যেকে। এই জন্য আহারে শুদ্ধি, বিহারে শুদ্ধি, কথা বলায় শুদ্ধি, সমস্ত কিছুতে শুদ্ধি আমাদের আনা দরকার। এই শুদ্ধিটা যদি না আসে, আমাদের গীতা পাঠও সম্পূর্ণ মিথ্যা হয়ে যাবে, গীতা পাঠ অর্থহীন হয়ে যাবে, গীতার কৃপা থেকে আমরা সবাই বঞ্চিত হব। আসুন সেই গীতার প্রতি আমাদের শ্রদ্ধাবোধ জাগুক। শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে প্রতি মুহূর্তে আমরা প্রার্থনা করবো এই জায়গায় যে আমরা যেন সেই শ্রদ্ধাবোধ নিয়ে আমরা যেন গীতাকে গ্রহণ করতে পারি জীবনে। তবেই আমাদের জীবনের সার্থকতা, গীতা পাঠের সার্থকতা, গীতা অনুভবের সার্থকতা। আজ এই পর্যন্ত রাখলাম। জয় নিতাই, জয় শ্রীমদ্ ভগবদ গীতা।